এখন আমরা লেটে কেন রান্না করছি ভোগ রান্না, কিন্তু ঝড়ে একবারে গাছ এই টবগুলো সব উল্টে দিয়েছিল, থালকুনি পাতা সব উল্টে দিয়েছিল। আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, ভাপা রেসিপিটা একদম রেডি। তো এইটা মাখি মাখি অন্য পা হয়ে যাবে, আর অন্য সবজি লাগবেই নি, এত টেস্টি হয়েছে। ও দেশে খুব আনন্দ করছে, রথে রথে আনন্দ ফুর্তি করছে। আজকে রবিবারের বাজার, বেশি কিছু কিনিনি। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো রবিবার, আর রবিবার আজকে আবার সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। সকাল বলতে এখন 10টা বাজে, এখন সকাল পুরো 10টা বাজে। আর 10টা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে তো 10টা বাজে। আর এখন ওই যে রান্নাঘরে যাব, ভোগ রান্না হবে। আর এখন আমরা লেটে কেন রান্না করছি ভোগ রান্না, মানে এখন কোনো তাড়া নেই, ছেলেও নেই ঘরে, প্রভুও নেই, দুজনে থাকলে এত তাড়াতাড়ি করতে হয়, অফিসে যায়, রান্না করতে হয়, ভোগ নিবেদন করতে হয়, তো খুব তাড়াতাড়ি করতে হয়। তো দুজনেই দেশে গেছে, এখনো আসেনি। তো সেই জন্য আমরা আরামসে একদম যখন ইচ্ছা, মানে যখন ইচ্ছা বলতে ভগবানের একটা ভোগ লাগানোর টাইম আছে, তো তাড়াতাড়ি হুড়াপাড়ি ওইসব করতে হয়নি, তো আরামসে ভোগ রান্না হবে। তো সেই জন্য মল্লিকা চলে গেছে রান্নাঘরে, আমাদের সব সকালবেলা সেবা পুজো হয়ে গেছে। এখন হচ্ছে যে আমি যাব সবজি আমান্য করবো। আজকে কি ভোগ রান্না হবে এখনো ভাবিনি, চিন্তাও করিনি। আর দেখি কি আছে, ফ্রিজ খুলে দেখবো। তো আগে আমি গাছগুলো নিয়ে জল দিই, আমার গাছ সব খারাপ হয়ে যাচ্ছে, গাছে জল দিয়ে তারপরে সবজি আমান্য করবো। তো এই যে গাছে জল দিতে এলাম, কিন্তু গাছ এত কালকে ঝড় দিয়েছিল, কালকে ভিডিও করিনি, কালকে এত ঝড় দিয়েছিল, কাল মানে রথযাত্রার দিন থেকে ঝড় দিচ্ছে, কালকে শনিবার গেল, তো ঝড়ে গাছ ফাছ উল্টে দিয়েছিল, টব সব উল্টে গেছিলো। আবার এই যে সব দড়ি টড়ি বেঁধেছি, আর হচ্ছে যে গাছগুলো উল্টে গেছিলো। আজকে একটু হাওয়া দিচ্ছে হালকা হালকা, কিন্তু প্রচুর ঝড় দিয়েছিল। আর ঝড়ে গাছের গোড়া হিলি দিয়েছে, গাছগুলো এবারে কী হবে তার ঠিক নেই। গাছের গোড়া হিলে গেলেই, তুলসী গাছের গোড়া বেশি হিলে গেলেই গাছ খারাপ হয়ে যায়। তো দেখি কি অবস্থা, সকালবেলা তো তোলা হয়েছে টবগুলো। তো এই যে এই হাওয়া তো দিচ্ছে, কিন্তু ঝড়ে একবারে গাছ এই টবগুলো সব উল্টে দিয়েছিল, থালকুনি পাতা সব উল্টে দিয়েছিল। এত সুন্দর হয়েছে গাছগুলো। আর তুলসী গাছ হচ্ছে যে গাছে, তুলসী গাছের এই যে মানে গোড়াগুলো যদি সেই ঢিলা হয়ে যায়নি, গাছ খারাপ হয়ে যায়। কি সুন্দর গাছগুলো আমার সব খারাপ হয়ে যায়। আর লাউ গাছটা এই যে একটু একটু ডগ গজিয়েছে, সেই সেদিনে কেটে নিয়েছিলাম, আবার এই যে কালার হয়ে যেতে এখানে তুলে দিয়েছি। উচ্ছে গাছটা উঠেছিল, তুলে দিয়েছিলাম, এই যে জোড় পাকিয়ে এখানেই রেখে দিয়েছি। তো এই গাছে ফুল হয়েছিল, আজকে তুলে নিয়েছি, অনেক ফুল হয়েছিল। গাছে জল দিয়ে দিই, জল বলতে বেশি দিতে হবে নি, ভিজেই আছে, বৃষ্টি হয়েছিল।
তো বন্ধুরা, এই যে রান্নাঘরে, আর হচ্ছে যে মল্লিকার রান্না হয়ে গেছে। মল্লিকা বলতে বেশি মল্লিকা পটল ভাজা করেছে আর অন্যটা করেছে, আর আমি এইদিকে লাউয়ের সবজিটা রান্না করছি। আজকে লাউয়ের রেসিপি হচ্ছে, লাউ বলতে লাউ দিয়ে পাঁপড় দিয়ে রসা হবে। আর আজকে আর প্রভুও নেই, ছেলেও ঘরে নেই, তো বেশি কিছু সবজি হয়নি। তো বেশি সবজি কি আর করবো, সব বেশি করলেই পড়ে থাকবে, সেই জন্য আজকে অল্প অল্প হচ্ছে। আর হচ্ছে আরেকটা দেখি কিছু করব। এই যে লাউয়ের সবজি আমি পাঁপড় দিয়ে বানাচ্ছি, পাঁপড় দিয়ে, পাঁপড় আর আলু লাউ। তো এইটা হচ্ছে যে আমি কুকারে দিয়ে দিচ্ছি কেন, আর একটা সিটি দেবো, লাউটাও বেশ ভালোভাবে ইয়ে হয়ে যাবে, আলুটাও গলে যাবে। পাঁপড় কিছু হবে না, পাঁপড় এরকমই থাকবে, কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। আর এরকম করে একটু হালকা রসা রসা থাকবে। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে যে এইরকম একটা জায়গা নিয়ে নিচ্ছি, দই, দই দিয়ে দিলাম 3 চামচের মতন দই। দই দিয়ে এখানে দিয়ে দিচ্ছি একদম অল্প আদা বাটা, আর একদম অল্প চিনি দিচ্ছি, লবণটাও দিয়ে দিচ্ছি। একসাথেই মশলা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হাফ চামচকেও অল্প অল্প দিচ্ছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো এই যে সব কিছু মিক্স করে নিচ্ছি ভালো করে। আর এই দইটা কেটে, যাতে কেটে না যায় দই, অনেক সময় দই কেটে যায়নি রান্না করতে গেলে, তো আমচুর পাউডার দিয়ে দিচ্ছি একটু অল্প, তাহলে কি হবে দইটা কাটবে নি। তো আমচুর পাউডার দিয়ে দিলাম। তোমরা হয়তো ভাবছো যে এটা কি কি রেসিপি বানাবো, তো আমি একটা একদম নতুন ইউনিক একদম রেসিপি বানাবো। তো তোমরা হয়তো এটা কোনোদিনও দেখোও নি আর বানাও নি। তো আমি যে এই বেসন দিয়ে সেই পেতর বানাই, অনেকবার তোমাদের সঙ্গে শেয়ার করেছি, পিস পিস করে সে বড় বড় পিস করে রসা বানাই। তো সেইটারই আমি রেখে দিয়েছিলাম ক পিস, তো ছোট ছোট টুকরো টুকরো করে নিয়েছি এটা বেসন দিয়ে। তো তোমরা কি করবে, অনেকে যারা জানোনি, বেসনকে জলে একটু গুলে নিবে, 2 চামচ বেসন গুলে আর এই বাটির 1 বাটি জল দিয়ে বেসন 2 চামচ গুলে ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ দিয়ে, আর হচ্ছে যে এটাকে কড়াইতে একটু তেল দিয়ে, জিরে দিয়ে, কালো জিরে দিয়ে এটাকে ভালো করে পুরো করে বেসনের বরফির মতন বানিয়ে নেবে। ঠান্ডা হয়ে গেলে পিস পিস করে কেটে নেবে। তো এইটাকে আমি হচ্ছে যে বানাবো এরকম করে, এই একসাথে মিশিয়ে নেব। আর এই যে ক্যাপসিকাম কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচি এটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইটা কি করব আমি এখন চামচের সাহায্যে মিশিয়ে নেব। এইটা এখন আমি দিয়ে দেবো অল্প কসুরি মেথি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, লবণটাও দিয়ে দিচ্ছি। তো আমি তো এটা সব একসাথে মিশিয়ে নিচ্ছি মশলারে দিয়ে। তো এর মধ্যে এখন তেল দিতে হবে। তো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিলে একটা কাঁচা সর্ষের তেলের একটা গন্ধ, কাঁচা গন্ধ করে। তো আমি কি করেছি, এর মধ্যে কাঁচা সর্ষের তেল নিয়ে গোটা জিরে, কারি পাতা আর হিং গরম করে নিয়েছি। গরম করে এইটাতে মিশিয়ে দেবো। তো সর্ষের তেলের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা আর কাঁচা গন্ধটা লাগবে না। তো একসাথে এই যে মিশিয়ে নিচ্ছি, সব কিছু মিশিয়ে রেডি হয়ে গেছে এটা। এখন আমি কি করে বানাবো তো দেখাচ্ছি তোমাদেরকে। তো আমি গ্যাসের কাছে চলে এলাম এখন, আর এরকম একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। এই কড়াটায় তেল ছিল, তেলটা ঢেলে দিয়েছি। আর হচ্ছে যে এর মধ্যে এখন আমি গ্যাসটা একদম মিডিয়াম করে এগুলো এখন দিয়ে দিচ্ছি, যেগুলো মিশিয়ে রেখেছিলাম সব কিছু এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
তো এখন এই যে সবজিগুলো দিয়ে আর এইটা ধুয়ে একটু একদম অল্প করে জল দিচ্ছি, ধুয়ে শুধু এটা জল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। আর টমেটো, টমেটো এরকম করে পিস পিস করে নিয়েছি, এগুলো এরকম করে বসিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি অল্প করে।
ভাত লেগে গেছে।
ধনে পাতা দিয়ে আমি এখন এটা ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতন এটা বানিয়ে নেবো। একদম গ্যাসের আঁচটা মিডিয়াম থাকবে। তো বন্ধুরা, এই যে এখন 10 মিনিট পরে আমি এটা খুলে দেখছি কীরকম হয়েছে। খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে এটা। এই যে এইরকম হয়েছে। আর টমেটোগুলোও বেশ ভালোভাবে গলে গেছে, আর সেই ভেতরগুলোও নরম হয়েছে একদম। আর এইটা এরকমই থাকবে, এখন হয়েই গেছে একদম রেডি। এটা তোমরা ভাপা রেসিপি বলতে পারো, আর জলেতে দিলে কি হয় সেইটা একটা আলাদা হয়। এইটা কড়াইয়ের মধ্যেই একদম মিডিয়াম আঁচে বানিয়েছি আমি, তো ভাপাই বলতে গেলে এটা সব কিছু মিশিয়ে ভাপা রেসিপি। তো হয়ে গেছে রেডি, এখন আমি এটা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ভাপা রেসিপিটা একদম রেডি। আর এটা হচ্ছে যে এখন হচ্ছে যে আমি গোপীনাথের ভোগ নিবেদন করব। কীরকম হয়েছে মনে করবে কড়াইতেই রান্না করেছে, কিন্তু এটা ভাপা রেসিপি। কত সুন্দর লাগছে দেখতে, মনে করবে পনির আর ক্যাপসিকাম এটা, কিন্তু পনির নাই, এটা বেসনের ভেতর। আর আমার হচ্ছে যে লাউয়ের রেসিপিটাও রেডি হয়ে গেছে, লাউ পাঁপড় দিয়ে এটাও এখন একদম রেডি, এরকম মাখো মাখো হয়েছে, পাঁপড়টাও এই যে এরকম। আর এটা এখন ভোগ নিবেদন করব, আমাদের ভোগের জোগাড় করবো এখন। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে হলো রবিবার, রবিবারে ভোগ নিবেদন করা গেছে গোপীনাথের, ভোগ দর্শন করেনি। আজকে কি ভোগ নিবেদন করা হয়েছে? অন্ন দেওয়া হয়েছে, লেবু, লবণ, পটল ভাজা, পাঁপড় ভাজা, এদিকে আছে জল, আর এই যে ভাপা রেসিপি বানিয়েছিলাম শেয়ার করেছি এটা, আর পাঁপড় দিয়ে, আলু দিয়ে, লাউ দিয়ে রসা। তো এটা দিয়েই আজকে গোপীনাথকে ভোগ নিবেদন করা হয়েছে। আজকে গোপীনাথের দর্শন করে দিচ্ছি। গোপীনাথের সিঙ্গার আজকে কীরকম হয়েছে, এই যে খুব সুন্দর লাগছে গোপীনাথকে, এই মুকুটটা পরিয়েছে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
তো বন্ধুরা, এই যে প্রসাদ পেতে বসে পড়লাম। আর আজকে যেইটা বানিয়েছি নতুন রেসিপি, সেইটা দেখি পেয়ে কীরকম লাগছে। প্রথম বানিয়েছি, আর এই রেসিপিটা কোনোদিনও বানাইনি। দেখে তো মনে হচ্ছে যে ভালোই হয়েছে, টেস্ট করে দেখি আগে। সবাই চলে এসো প্রসাদ পেতে। তো এই রেসিপিটা যে বানিয়েছি প্রথম, তো এইটা মাখি মাখি অন্ন পাওয়া হয়ে যাবে, আর অন্য সবজি লাগবেই নি, এত টেস্টি হয়েছে, দারুণ হয়েছে টেস্টি। একটু শুকনো হয়ে গেছে, আর একটু রসা রাখলে ভালো হতো, আর একটু রস মানে আর একটু জল দিয়ে দিলে মানে ঠিক হয়ে যেত, কিন্তু তবুও ভালো লাগছে, টেস্ট ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ। বন্ধুরা, এই যে আজকে রবিবার আছে, আর একটু মার্কেটে ঘুরে আসবো। আর রেডি হয়ে নিচ্ছি, বিকেল হয়ে গেছে। মল্লিকা আর আমি দুজনে মিলে একটু মার্কেটে ঘুরে এসি। আর রবিবারে অন্য সময় মার্কেটে যাই সবজি বাজার আরে করতে, আর রবিবারে একটা আলাদাই মার্কেট বসে, তো সেই জন্য একটু মার্কেটে ঘুরে আসছি। মানে অনেকদিন যাইনি, রবিবারের বাজারটা যাইনি, তো দুজনে মিলে বলি ঘরে তো কি করব, চলেই যাই। আজকে হচ্ছে যে দুজনে একটু ঘুরে আসি, এসে তারপর ঘরের সেবা টেবা আছে করে নেবো। তো মল্লিকা বেরিয়ে পড়ছে, আমিও বেরিয়েছি। তো এখন এই যে মার্কেটে যাবো, মল্লিকাকে আবার আমার ছেলে এই যে ভিডিও কল করছে, দেখি আমার ছেলে এই যে ভিডিও কল করছে দেশ থেকে, দাও না দেখাও না। এই যে ও দেশে খুব আনন্দ করছে, রথে রথে আনন্দ ফুর্তি করছে। হ্যাঁ? রথ হয়ে গেছে তো আবার ফের রথ দেখে আসবে নাকি? না, ও চলে আসবে, তাড়াতাড়ি চলে। বলছে রথ হয়ে গেছে, এখন আনন্দ ফুর্তি করছে, রথ হয়ে গেছে দেশে খুব আনন্দ ফুর্তি করেছে। তো ও ভিডিও কল করছে। বাজার করে নিয়ে চলে এসেছি। আর মল্লিকা বলছে এখানে ভিডিও নিচ্ছে, রুটি ফুলবে নি। মানে ভিডিও যখনই আমি হচ্ছে মল্লিকা রুটি বানায় আর আমি যখনই দেখাই তখন আর রুটি ফুলেনি, সেই জন্য বলছে রুটি ফুলবে নি। দেখাচ্ছি আমি রুটি ফুলে কি না ফুলে। রুটি হচ্ছে, আবার চাউমিন বানাচ্ছে, যে চাউমিন সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, তারপরে আলু দিয়ে বানাবে। আজকে সিম্পল বানাবে, সিম্পলই তো। কি দিবে?
শুধু আলু, টমেটো, কাঁচা লঙ্কা।
আলু, টমেটো, কাঁচা লঙ্কা। আচ্ছা, পনির দিবে আবার?
না, পনিরও একটু দিয়ে দেবো।
আচ্ছা, এই বললো আলুটা, আবার বলছে পনিরও দিবে। তো এই যে রুটিটা হচ্ছে এখন, দুধ গরম হয়ে গেছে। আর দেখি, বলছিল ফুলবে নি, সত্যি ফুলেনি, সত্যি ফুলেনি, দেখাতে না ফুলছেই তো। আর আমরা এই যে বাজার করে এনেছি, আজকে রবিবারের বাজার, বেশি কিছু কিনিনি, ওই যে সবজি টবজি বেশি নেই, সবজি কিনাই হয়নি, এখন ঘরে কেউ <laughs> সেই রকম নেই সবজি, শাক পালা পাইনি, পালং শাক এনেছি, হ্যাঁ পালং শাক হবে কালকে, পালং শাক এনেছি, পালং শাকটা ভালো পাওয়া যায়, পালং শাকটা এনেছি। এই যে এবারে রুটি ফুলেছে, আমাকে ডাকতেই আমি ছুটে চলে এসেছি, পুরাপুরি ফুলে গেছে।
আমি তো জানি।
আচ্ছা, এখন ওইগুলো বানানো হবে, তারপরে ভোগ নিবেদন করা হবে। তারপরে এখন বাজে 8টা বেজে গেছে, তো 8টা বেজে গেছে, ওইগুলো বানানো হলে ভোগ নিবেদন করব। তো বন্ধুরা আর বেশি বড় করবো না ভিডিওটা, অনেক বড় হয়ে যাবে। আজকে একটু রেসিপি দেখিয়েছি, সেই জন্য আবার এইসব ভিডিও আবার ওই যে ভোগ নিবেদন করা এইসব আবার ভিডিওটা বড় হয়ে যাবে, সেই জন্য শেষ করে দিই। তো আজকে তো তোমাদের সঙ্গে অনেকদিন পর একটা একদম নতুন ধরনের রেসিপি শেয়ার করেছি। এই রেসিপিটা সত্যি কিন্তু খুব ভালো হয়েছিল, আমার মেয়েও বলছে খুব ভালো টেস্টি হয়েছে। আর আজকে এটাই শেয়ার করেছি। আর আজকে হচ্ছে যে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।